এজন্য নাকি বুঝতে পারলাম না তো, এরকম তো হয় না।
সবাই ঠান্ডা পেয়ে ঘুমিয়ে গেছে তো।
এখানে তো এডিটের অপশনও দেখছি না, কেউ আসছে না, এরকম তো হয় না আমার লাইভে।
এত ঠান্ডা পড়েছে, বন্ধুরা কি করবে বুঝতে পারছে না। ভাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে বোধহয়। সবাই তো আর আমাদের মতো নিশাচর না। আমরা দেরিতে খাই, দেরিতে ঘুমাই।
এই তো বন্ধু এসে গেছে। মাংস আর ভাত রান্না হচ্ছে বন্ধু, আসো আসো, লাইভটা জয়েন করো।
লাইভে জয়েন করলে মাংস ভাত পাবে নাকি?
হ্যাঁ, নাহলে পাবে না।
না হলে পাবে না। এটা কি বলো তোমাদের দাদা ভাই, এটা কি বললো গো? তোমরা নাকি লাইভে জয়েন না করলে মাংস ভাত পাবে না।
আচ্ছা বলছি কি, মাকে দুটো রুটি দিয়ে আসি, তুমি দাও আমি বানিয়ে দিই। বলেছি যখন, তুমি না বললে দেখবে অল্প একটু আছে কিনা, তাহলে ময়দা দিয়ে একটা পরোটার মতো বানিয়ে দেবো আর কি, কি করবো।
আটা নেই তো, দেখে দেখলাম তো আমি, এই তো আটা।
বলে ফেলেছি, মুখ ফসকে বেরিয়ে গেল।
তোমার তো বেরিয়ে যাবে, আটা আনছো না তোমার বাড়ি যাও।
আমি কত বাজার করবো, তুমি এখান থেকে বিকালে তোমার
হ্যাঁ হ্যাঁ, তোমার কই তো তুমি তাও কত করে?
ভাত করার সময় ভাতটা বসে
তারা বাপ কোথায়?
এই তো
তুমি কাছে তো বাবা না,
আমি ভাতটাতে বসতে নিয়ে বসে আমি না, আমি আছি মুজা লইলাম, মুজা কই রাখছো
মুদা আমি না, আমার খুব তুলে ঢুকে গেছে।
এটা বলছো শেষ করে দিয়ে
কইছে নি কাঁচা রয়েছে আমরা
হ্যাঁ কাঁচা দিয়ে দেবো, জিন্না নেই।
বন্ধ পাইছি কারণ কি যাতে হয়েছে বুঝছিস।
বন্ধ মশলার বন্ধ করে বেরিয়েছে।
ডিসক্রিপশন বয়স না দেখে কেউ জয়েন করে না রাত করে।
বয়স না করে না করছে কেউ, না পিটছে কেউ, না পিটছে
হ্যাঁ, ওই একজন আইসে ফুটছে, আইসে একজন, হাই হ্যালো কো,
মারছে।
তুমি একটু কো মাংস দিয়ে রান্না হচ্ছে, নিমন্ত্রণ করো, তো সবাই আসবে। এই তো বন্ধুরা এসে গেছে, একসাথে দশজন এসে গেছে। এখন বন্ধুরা তোমাদের দিদিভাই মাংস রান্না করছে, তোমরা সবাই খাবে। আজকে নিমন্ত্রণ ভাত আর মাংস। আমাদেরকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, তাই ওই কুকারে ভাত বসিয়েছে আর মাংস চিকেন রান্না হচ্ছে, তোমাদের দিদিভাই রান্না করছে, তোমরা আসবে খাবে এই আশায়।
এদিকে একটু তাকাও তোমার বন্ধুদের দিকে, বলো একটু বলো, দশজন আছে এখন।
সবাই আসো, চলে আসো। আর যারা যারা আজকে ফার্স্ট টাইম লাইভে এসছো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। আমার যে চ্যানেলটা আছে ivy's supporter, তোমরা আমার এই পরিবারের সদস্য হয়ে যাও, দেখবে ভালো লাগবে সদস্য হয়ে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, সদস্য হয়ে যাও। সদস্য হলে তোমাদেরও ভালো লাগবে। এই পরিবারের সদস্য হয়ে যাও এবং হয়ে এবং ঘুরে আসো।
এই যে রুটি আর মাংস হচ্ছে, এদিকে ভাতও আছে কুকারে। বন্ধুরা আসো, তোমরা সবাই নিমন্ত্রণ আজকে আমাদের বাড়িতে। আর চ্যানেলটাকে ঝটাপট সাবস্ক্রাইব করে দাও, ভালো ভালো ভিডিও আছে।
তোমার রুটি রুটি
সেটা পরের কথা, সে নিয়ে খালি তো খাবে বললো। ঠিক আছে রেখে দাও, আমি কোনো অসুবিধা নেই। আজকে রুটি আর ভাত একসাথেই মেরে দেবো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই এদিকে রুটি করছে, আর ওদিকে চিকেন হচ্ছে, এদিকে ভাতও হয়ে যাচ্ছে কুকারে, সবকিছু রেডি হয়ে যাচ্ছে। তোমরা ঝটাপট লাইভটা জয়েন করো, রান্না শেষ হয়ে গেলে খাওয়া হবে।
মুজা
মানে আস্তে মুজা কোন রইব মানে আস্তে আস্তে বেশি একটা রাগ হয়ে যাচ্ছে গা। কদ্দুর পরে বাইরে তো সব মুজা ভিজাইতে আমি তো সন্ধ্যাতে যাবো, সন্ধ্যাতে মুজা বসে মুজা ভিজে নিয়ে না
অনেকে মুজা ভিজে দিছে না তো কথা শুনে না, তাহলে শুনতে যাচ্ছে এবং গা বলে।
এবার জুই বসে না শুকাইবে।
এই তো সবাই চলে গেল আবার রাগ করে, মন খারাপ করলে কথা বললে ওরা চলে।